নিরামিষের দিনে এইভাবে পটল পোস্ত রান্না করলে আমার দুই মেয়ে চেটে পুটে খায়। যেহেতু পটলগুলো আমাদের গাছে, সেজন্য বাবাও কিন্তু বেশ ভালো খায়। দেখো পটলগুলো একদম সকালবেলায় তুলে নিয়ে এসছে, আর আমি সঙ্গে সঙ্গেই কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুধ পটল পোস্ত রান্না করার জন্য আমি প্রথমে পটলগুলো এইভাবে ভালোভাবে কেটে নিলাম। আর দেখো পটলগুলো একটু পাশ দিয়ে চিড়েও দিয়েছি, পটলের মধ্যে যেন ভালোভাবে মশলাটা ঢুকে যায়। এবার কড়াইতে তেল গরম করে পটলগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো দেখে অনেকেই ভয় পাবে, এত পটল অনেকে দু তিনবার খায়, আর আমাদের বাড়িতে একবারেই হয়ে যায়। বাড়িতে যেহেতু লোক বেশি সেজন্য দু পিস তিন পিস খেলেই পটল পোস্ত শেষ হয়ে যায়। আর দেখো আমি মশলা নিয়ে নিয়েছি পোস্ত, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, একটু কাজু বাদাম, কাঁচা লঙ্কা, জিরে আর কয়েক টুকরো ধনে, আর নিয়ে নিয়েছি একটু সর্ষে আর আদা। আর এগুলোই আমি ভালো করে পেস্ট করে নিলাম। দুধ পটল পোস্ত রান্না করতে আলু কিন্তু না দিলেও হয়, আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেজন্য আলু দিতেই হয়। পটলগুলো ভালোভাবে ভেজে রেখে তারপরে আলুগুলো ওই তেলেই ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু দই পটল পোস্তও করা যায়। আমি শুধুমাত্র দুধের পরিবর্তে দই দিলেই এই রান্নাটা হয়ে যেত। আজকে ঘরে দই ছিল না, সেজন্য দুধ দিয়েই করলাম। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি একটু তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার মিক্সিতে পেশাই করা মশলাটা আমি ভালো করে তেল গরম করার পর দিয়ে দিলাম। এবার কিন্তু মেইন কাজটা করতে হবে, মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর হ্যাঁ, বাটিটা আমি ভালো করে ধুয়ে একটু জল দিয়ে নিলাম, আর জল দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু লবণ আর একটু হলুদও অ্যাড করে নিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এমনভাবে কষাতে হবে গা মশলার উপর দিয়ে তেলটা যেন বোঝা যায় যে তেল ভাসছে, তখনই আমি দুধটা ঢেলে দেবো। আর এই সময়ই কিন্তু দুধের পরিবর্তে দই ফেটিয়ে দেওয়া যেতে পারে। আজকের রান্নাতে আমি একদমই জল ইউজ করছি না, যতটুকু জল আমি ইউজ করেছি মশলার বাটিটা ধোয়ার জন্য ঠিক ততটুকুই জল ইউজ করেছি, আর বাদবাকিটা যে দুধটা দিলাম ওতেই আমার রান্নাটা হয়ে যাবে। এবারও আমি ভালো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আমি পটলগুলো ঢেলে দেব। এবার শুধুমাত্র আমার কাজ ঢেকে ঢেকে রান্না করা। আর এইভাবে যদি আমি দশ মিনিট রান্না করি তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। একবার এই রান্নাটা করে খেয়েও ভীষণ টেস্টি লাগে খেতে। আগের দিন তো পটলের দোরমা রান্না করেছিলাম নিরামিষভাবে।
আমিষভাবে পটলের দোরমা রান্নার রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি রেসিপিটা দিয়ে দেবো। দেখো তারপরে লাস্টের দিকে আমি একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি, আর এই কসুরি মেথিটা দিলে খুবই টেস্টি হয়। আর আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু একটু ঘি অ্যাড করা যেতে পারে, একটু চিনি অ্যাড করা যেতে পারে, এগুলো আমি অ্যাভয়েড করলাম। আর ধনে পাতা থাকলে লাস্টে দেওয়া যেতে পারে, দিলে তো খুবই টেস্টি হয়। আজকে আমার ঘরে ছিল না সেজন্য আমি দিইনি। দেখো রান্নাটা কতটা সুন্দর এসছে, আর কালারটা কিন্তু এতটা সুন্দর এসছে যে মনে হচ্ছে ফুড কালার দিয়েছি, একদমই দিইনি। শুকনো লঙ্কাটা যদি আমি তেলের পর ভালো করে কষিয়ে রান্না করি তাহলে এ এমনই টেস্ট আসে। আর এইভাবে রান্না করে তোমরা দেখো, দেখবে কালারটা ঠিক এইভাবেই এরকমই হবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, কারণ আমার ছোটো মেয়ে ছোটো মেয়েই স্কুল থেকে এসে বলছে, মা আগে আমাকে পটল পোস্ত দিয়ে ভাত দাও, মানে এতটাই টেস্টি হয়েছিল। তারপরে আজকে যেহেতু একটু স্পেশাল রান্না করেছি সেই জন্য আমি এই বাটিতে তুলে নিলাম। দেখতেও বেশ সুন্দর লাগছে। প্রতিদিন তো রেগুলার আমরা বাটি গামলাতে নামাই, আজকে একটু এইভাবে আমি নামিয়ে দেখলাম, তো আমার বর বলছিল দারুণ হয়েছে, রান্নাটাও যেমন টেস্টি হয়েছে আর
তোমার সাজানোটাও বেশ সুন্দর হয়েছে। আজ রান্না করেছিলাম ডাল,
সর্ষে ফোড়নে পাট শাক, আর করেছিলাম পটল পোস্ত, আর দুধ তো থাকেই, অন্য অন্য সবজি ফল থাকে, এগুলো দিয়েই আমাদের নিরামিষের দিন চলে যায়। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও।